আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে সেনজেন ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা বিষয় নিয়ে কনফিউশন থাকে, সেটা হচ্ছে বর্তমানে সেনজেন ভিসা কারা পাচ্ছে, অর্থাৎ কোন ধরনের ডকুমেন্টসগুলো সাবমিট করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওতে একটু সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি সেনজেন ভিসা পেতে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আসলে কোনগুলো। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমানে কিন্তু সেনজেনভুক্ত কান্ট্রির ভিসা কিন্তু আপনি যে কোনো একটা দেশের জন্য যদি অ্যাপ্লাই করেন, ওই ভিসা অ্যাপ্রুভাল পেলে কিন্তু আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতে ঘুরে আসতে পারেন। এই জিনিসগুলো কিন্তু আপনাদের জানা আছে যারা সেনজেনের জন্য। সো আপনাকে টেকনিক্যালি যে দেশের ফাইল প্রসেসিং অর্থাৎ ভিসা প্রসেসিংটা একটু সহজ, আপনি ওই দেশের জন্য অ্যাপ্লাই করাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এখন আপনাকে অবশ্যই রিকোয়ারমেন্টটা জানতে হবে কি ডকুমেন্টসগুলো দিলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো সেক্ষেত্রে যে ব্যাপারটা সেটা হচ্ছে, প্রথমেই যে ডকুমেন্টসটা আছে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা কীরকম আছে। আচ্ছা, আপনি এখন নিজেই চিন্তা করুন, আপনি একটা দেশে ঘুরতে যাবেন, আপনার যদি ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকে, সো আপনার এই এক্সপেন্সটা কে বহন করবে? সো আপনি যদি ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা স্ট্রংলি রিপ্রেজেন্ট না করে, আপনিই চিন্তা করুন আপনি যদি ভিসা অফিসার হতেন তাহলে তাকে ভিসা দিবেন কিনা। সো ফার্স্ট অফ অল আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি বোঝানোর জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টটা স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে হবে। এই গেল ব্যাংকের ব্যাপার। দেন হচ্ছে আপনি তাদের দেশে কেন যেতে চাচ্ছেন। সেনজেনে তো অনেকগুলো কান্ট্রি আছে, উনত্রিশটা কান্ট্রি, আপনি যে কোনো একটা দেশ পছন্দ করেছেন বা দুটো দেশ পছন্দ করেছেন, সো কেন আপনি পছন্দ করেছেন, অন্য দেশ কেন পছন্দ করলেন না, এই জিনিসটা ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ ওরা আসলে বুঝতে চায় আপনি ওদের দেশে গেলে আবার যে এই স্কেজিউল যে টাইমটা আছে ওই পিরিয়ডটা শেষ হলে আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন, এটা ওরা স্যাটিসফাই হতে চায়। সো আপনি যদি ওদেরকে বুঝাতেই না পারেন আপনি ওদের দেশে কেন যেতে চাচ্ছেন, তাহলে তো ওরা মনে করবে যে আপনি ওদের দেশে গিয়ে হয়তো থেকে যাবেন। এটা ওদের কাছে কনফিউশন লাগলে, ওদের কাছে রিলায়েবল না লাগলে যে আপনি আপনার দেশে ফেরত চলে যাবেন, সো তখন ওরা আপনাকে আর ভিসা দেবে না। ওরা আপনার মোটিভটা যদি ধরে ফেলে যে আপনি ওদের দেশে গিয়ে থেকে যাওয়ার প্ল্যান করছেন, তাহলে তো কোনোদিনই আপনি ভিসা অ্যাপ্রুভাল পাবেন না। সো এটা হচ্ছে আপনি এর সাথে যেহেতু ওর ইন্টারভিউ হচ্ছে না, আপনার ডকুমেন্টসের মাধ্যমে আপনাকে বুঝাতে হবে এই ব্যাপারগুলো। সো সেক্ষেত্রে আপনি পারেন যেটা করতে, প্রপার একটা ট্রাভেল প্ল্যান করতে হবে এবং আপনার কাভার লেটারে এই জিনিসগুলো মেনশন করতে হবে ওয়ান বাই ওয়ান। আপনি বর্তমানে কি করছেন, তাদের দেশে কেন ঘুরতে যাবেন, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কেমন, আপনি দেশের অর্থাৎ কান্ট্রি টাইসটা কীরকম আছে, ফ্যামিলির সাথে আপনার বন্ডিং কেমন, এই জিনিসগুলো সামারি আকারে কিন্তু আপনি কাভার লেটার অবশ্যই মেনশন করবেন। এবং ওদের দেশ কেন পছন্দ করছেন এটা একটা প্যারাগ্রাফ আকারে একটা সেকশন কিন্তু আপনি অবশ্যই দিবেন, because ওদের দেশে কি দেখবেন, কেন যাবেন, এই জিনিসগুলো ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট, আপনার কাছে ইম্পর্টেন্ট না হলেও। সো ওদের কাছে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট অবশ্যই ওই জিনিসগুলোর উপর ফোকাসটা রেখে আপনাকে আপনার ফাইলটা রেডি করতে হবে। সো এর পাশাপাশি আপনার হচ্ছে যে জিনিসটা করতে হবে, আপনি যে একটা ট্রাভেল প্ল্যান করবেন সেটা কিন্তু একটা ডেট ওয়াইজ করতে হবে, কোন দিন কোন প্লেস ঘুরবেন, এই জিনিসগুলো করবেন। সো ওভারঅল আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো ঠিক থাকলে, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো ঠিকভাবে রিপ্রেজেন্ট করলে এবং আপনার পারপাস অফ ট্রাভেলটা যদি ওদের কাছে আপনি রিলায়েবল মনে করাতে পারেন, তাহলেই আপনি সেনজেন ভিসাটা পেয়ে যাবেন এবং এই ডকুমেন্টসগুলোই হচ্ছে কি বেসিক্যালি আপনার ভিসা পেতে সাহায্য করে। সো সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিংয়ের যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।